এই একটা তাবুক 40 কিলো, 40 কিলো তাবুক। তার মধ্যে গরম পড়তেছে 48 ডিগ্রি। দেখেন তাবুক এটা নিয়ে আমি দাঁড়াই থাকতে হইতেছে, যতক্ষণ না ওর হাত ফ্রি হয় ততক্ষণ এটা নিবে না। এ এখন হাত ফ্রি হয়েছে, এ নিচে তাবুক এটা। এইভাবে বিদেশে কাজ করতে হয়, বুঝছেন? গরম পড়তেছে 48 ডিগ্রি। দেখেন সবার কাপড় চোপড় ভিজে গেছে। 48 ডিগ্রি গরমের মধ্যে বাইরে তাবুকের কাজ করতেছি আমরা। আপনার আব্বুরা যারা বিদেশ থেকে টাকা পাঠায়, এরা এভাবে কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায় আর কি। আপনারা মনে করেন যে বিদেশে আমার আব্বু টাকা কামাইতেছে লক্ষ লক্ষ টাকা, আমি গাড়ি নিব বাড়ি নিবে, আসলে তা না। দেখেন 48 ডিগ্রি গরমের মধ্যে আমরা 300 350 তাবুক লাগাইতে হবে। একটু বসার কোনো টাইম নেই, শুধু নাস্তা যখন নিয়ে আসবে নাস্তা খাওয়ার সময় একটু বসতে পারবো। তার মধ্যে 10 ঘন্টা এভাবে তাবুক টানতে হবে, এদের সামান দিতে হবে, এভাবে কাজ করে যাইতে হবে। 48 ডিগ্রি পড়তেছে গরম, তার মধ্যে শরীর গরম আছে মনে করেন যে 80 ডিগ্রি, মাথা গরম আছে 100 ডিগ্রি। কিভাবে কাজ করতেছি দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই একটা শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা।